নদীর উপরে একটি সাঁকো, হাতটি নেড়ে বলছে জাগো, এই সাঁকোতে পেরিয়ে তোমরা সুখের ছবি আঁকো। এই মিলন সাঁকোর দুই প্রান্তে আর দাঁড়িয়ে থেকো না কো, পেরিয়ে সাঁকো দেখতে পাবে দুলছে রে ফুল কি আবেগে, সেই ফুলেরই পাপড়ি তোমায় বসিয়ে কোলে গান শোনাবে মিলন মেলার সে উৎসবে। আয় চলে আয় পেরিয়ে সাঁকো, মিছে কেন দাঁড়িয়ে থাকো? এই সাঁকোর নিচে জলের ধারা বইছে কেমন দেখো। দিন বয়ে যায় জলের ধারায়, নিত্য পাগল স্রোতের খেলায়, ন্যায়কো বসে সময় হেতায়, মিছে ঘুমিয়ে থেকো না কো। সুখ দুঃখের নদীর বাঁকে সেই সাঁকো ঠিক দাঁড়িয়ে থাকে। সূর্য ওঠে চাঁদ ডুবে যায়, হাজার তারায় আকাশটা ছায়, মিলন সাঁকো রয়েছে জেগে তোমার অপেক্ষায়। নদীর উপর একটি সাঁকো হাতটি নেড়ে বলছে জাগো, এই সাঁকোতে পেরিয়ে তোমরা সুখের ছবি আঁকো।